Come, Holy Spirit, come.
সকলকে জয় যিশু। আজ 9 June. আজ খ্রিস্টমণ্ডলী যীশু সংঘের সভ্য যোসেফ ডি আঙ্কিয়েতার স্মরণ দিবস পালন করছে। যোসেফ ডি আঙ্কিয়েতার জন্ম 1534 সালে স্পেনীয় উপনিবেশ কানারি দ্বীপপুঞ্জে। তিনি ছিলেন যীশু সংঘের প্রতিষ্ঠাতা সাধু ইগনাস লয়োলার আত্মীয়। 17 বছর বয়সে তিনি যীশু সংঘে যোগদান করেন। শিক্ষা দীক্ষার পর তাকে পাঠানো হয় ব্রাজিলে। তিনি সেখানে মৃত্যু পর্যন্ত আমেরিকান ইন্ডিয়ান আদিবাসীদের মানবিক ও খ্রিস্টীয় উন্নতি সাধনে তৎপর থাকেন। তিনি প্রথম টুপি উপজাতির ভাষার ব্যাকরণ রচনা করেন এবং এই ভাষায় খ্রিস্ট ধর্ম শিক্ষার জন্যে বই, গান ও নাটক লেখেন। তিনি গরিব অবহেলিত আদিবাসীদের জীবনের মান, তাদের আর্থিক, সামাজিক ও নৈতিক জীবনের মান উন্নত করে তোলার জন্যে আপ্রাণ চেষ্টা করেন। তিনি নিজেই অসুস্থ হয়েও ঘন ঘন বন, বন্যায় স্ফীত নদী পার হয়ে জঙ্গলে ছড়িয়ে পড়া গ্রামগুলিতে থাকা আদিবাসী রোগীদের শুশ্রূষা করতে বেরিয়ে পড়তেন। তার মৃত্যু হয় 9 June 1597 সালে। এসো আমরা প্রার্থনা করি। হে দীনবন্ধু, আশীর্বাদ করো তোমার সেবক যোসেফ ডি আঙ্কিয়েতার আদর্শ অনুসরণ করে আমরা যেন দীনদুঃখী মানুষের জীবনাবস্থার সহভাগী হতে প্রস্তুত থাকি। তোমার ঐশ বাণীর বিশ্বস্ত সেবক হয়ে যেন সকলকে খ্রিস্টের ভালোবাসার আশ্রয়ে সংগ্রহ করতে পারি। তোমার পুত্র যিশুর ভালোবাসার বন্ধনে তাদের একতাবদ্ধ করতে পারি। তারই নামে আমরা এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।